আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা Binance ডলার সেল করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসটা অনুসরণ করে আপনারা ডলার সেল করবেন, আপনারা খুব সহজে ডলারটা সেল করতে পারবেন। Binance ডলার সেল করার আগে আপনাদের কিছু সেটিং করে নিতে হবে। আপনারা Binance যে লোগোটা আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে সেটিংস যে অপশনটা সেটাতে আপনারা ক্লিক করবেন। এই কাজগুলো কিন্তু এই সেটিংসগুলো আপনাদের করে নিতে হবে। যারা একদম বিগিনার তাদের কিন্তু এই সেট আপগুলো করা থাকবে না, আপনারা অবশ্যই করে নেবেন। একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। আসার পরে এখানে আপনারা যে পেমেন্ট যে অপশনটা সেখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে পেমেন্ট কারেন্সি, এখানে আপনারা BDT সেটা দিয়ে দিবেন। এখানে আপনারা BDT দিয়ে দিবেন। এখানে আপনারা যখন BDT লিখবেন তখন BDT চলে আসবে। বি যখন লিখবেন তখন এটা চলে আসবে। সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে পেমেন্ট মেথড। আপনি যদি পেমেন্ট মেথডটা সেট আপ না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট রিসিভ করতে পারবেন না। প্রথমটা হচ্ছে আপনার কারেন্সি, সেকেন্ডটা হচ্ছে পেমেন্ট মেথড। দুইটাই সেট আপে আপনাদের করে নিতে হবে। আপনারা পেমেন্ট মেথডে ক্লিক করবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পর যে P2P payment method যে অপশনটা সেটাতে আপনারা আবার ক্লিক করবেন। P2P payment method যে অপশনটা, এই যে এখানে যে অ্যাড অপশনটা আছে সেখানে আপনারা ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাদের মধ্যে এরকম অপশন চলে আসবে। আপনারা যদি কেউ ব্যাংক ট্রান্সফার করতে চান ব্যাংকের অ্যাড দিতে পারবেন, অ্যাড যে পেমেন্ট মেথড সেটা এখানে আপনারা আমি দেখাচ্ছি। এই যে অ্যাড যে পেমেন্ট মেথড সেটাতে আপনারা ক্লিক করবেন। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পর আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, bKash, Nagad, Rocket, bank transfer. এই আপনারা চারটা অপশনে আপনারা পেমেন্ট নিতে পারবেন। এখানে আপনাদের bkash, Nagad, রকেট এই অপশনগুলা এখানে শো করতেছে। আপনারা কি করবেন, এখানে যে অল পেমেন্ট মেথড, এখানে জাস্ট আপনারা অলে পেমেন্ট মেথড ক্লিক না করে জাস্ট আপনারা bkash, যদি আপনারা bKash নেন bKash এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে আপনাদের যে bKash যে নাম্বারটা 11 ডিজিট সেই নাম্বারটা দিবেন। সেই নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার যে কনফার্ম অপশন সেই কনফার্মে ক্লিক করবেন। অবশ্যই আপনার Binance অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে। এই কনফার্মে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন কোড যাবে আপনার ইমেলে। সেই ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আপনার যে পেমেন্ট মেথড bkash যে নাম্বারটা দিবেন 11 ডিজিট সেটা সাবমিট হয়ে যাবে।
আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি সেভাবে আপনারা পেমেন্ট মেথডটা সেট আপ করবেন। পেমেন্ট মেথড সেট আপ করার পর আপনারা ডিরেক্টলি ওয়ালেটে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর আপনারা এখানে দেখবেন ওয়ালেট, এই যে ওয়ালেট, এই ওয়ালেটে আপনারা চলে আসবেন। ওয়ালেটে আসার পর আপনাদের এখানে যে কাজটা করতে হবে, আপনার যে ওয়ালেটে, আপনাদের ওয়ালেটের মধ্যে আপনার ডলারগুলো কিন্তু স্পটে আছে, আপনাদের এই সেল করার জন্য সেগুলো ফান্ডিং করতে হবে। আমি আপনাদেরকে, আপনাদের ডলারগুলো সবসময় স্পটে থাকবে, আপনারা সেল করার জন্য এখানে ফান্ডিং করতে হবে। কিভাবে ফান্ডিং করবেন? ফান্ডিং যদি না করেন তাহলে কিন্তু আপনারা সেল করতে পারবেন না। আমি একদম আপনাদেরকে লাইভ সেল দেখাবো। এখানে আপনারা এই ট্রান্সফার যে অপশনটা সেটাতে আপনারা ক্লিক করবেন। কিভাবে আপনারা স্পট থেকে ফান্ডিং আনবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর আপনাদের যে স্পট, আমি আপনাদেরকে বলছি আপনারা স্পট থেকে ফান্ডিংয়ে আনবেন। ফ্রম যে লেখাটা, ফ্রমে থাকবে স্পট আর নিচে থাকবে ফান্ডিং। এখন আপনি কত ডলার আপনি ফান্ডিং করবেন। এখন আমি এখান থেকে ফান্ডিং করব হচ্ছে $20 আমি ফান্ডিং করব, $20 আমি ফান্ডিং করব। এখানে আমি কনফার্মে ক্লিক করে দিলাম, ওকেতে ক্লিক করে দিব। আমার কিন্তু ডলারটা এখন আর স্পটে নাই, যে $20, এই $20 দেখেন আমি স্পটে ক্লিক করার পর মাত্র $30 শো করতেছে। আমি ফান্ডিংয়ে ক্লিক করব, ফান্ডিংয়ে ক্লিক করার পর আমার $20 শো করতেছে। এখন আমি এটা সেল করতে পারবো। যখন আমি এখন ফান্ডিং, আমার প্রথম ধাপটা হচ্ছে পেমেন্ট মেথড, তারপর হচ্ছে আমাদের ফান্ডিং করা, এই দুইটা ধাপ শেষ হলো। এখন হচ্ছে আপনারা চলে যাবেন P2P-তে। এই যে আপনারা দেখবেন এখানে আসার পর যখন ফান্ডিংয়ে ক্লিক করবেন, ফান্ডিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে P2P অপশনটা চলে আসবে। যদি আপনারা কেউ না বোঝেন হোমে চলে আসবেন। হোমে আসার পর এখানে যে বাইন্যান্সের যে লোগোটা সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনারা দুইটা মেন আইকন দেখতে পারবেন, এই দুইটা মেন আইকন দেখতে পারবেন। এই মেন আইকনে আপনারা ক্লিক করবেন। মেন আইকনে ক্লিক করার পর আপনাদের যে P2P যে অপশনটা, আপনারা কারেন্সি কিন্তু সিলেক্ট করে নিয়েছিলেন BDT। এখানে যদি আপনারা সিলেক্ট না করেন এখানেও সিলেক্ট করতে পারবেন। এখানে সিলেক্ট করার জন্য আপনারা এখানে কারেন্সি BD লিখবেন, BDT লিখলে তা আপনাদের BDT চলে আসবে। আর আপনারা যখন একদম নতুন আপনাদের Binance অ্যাকাউন্টটা থাকে তখন এখানে আপনাদের দেখবেন P2P লেখা থাকবে না, এখানে আপনাদের থাকবে এক্সপ্রেস, এক্সপ্রেস লেখাটা থাকবে। এখানে দুইটা অপশন, যখন এটাতে ক্লিক করবেন এক্সপ্রেস আর হচ্ছে আপনাদের P2P, দুইটা অপশন। এখানে আমরা জাস্ট P2Pটা সিলেক্ট করে দিব।
এই P2Pটা সিলেক্ট করে দিবেন, তখন আপনাদের বাংলা টাকা কনভার্ট হয়ে যাবে। তখন আপনারা বাংলা টাকা দেখতে পারবেন কত কত টাকা করে সেল হচ্ছে। এখন যেহেতু বাই, আপনারা এখানে সেলে ক্লিক করবেন। যেহেতু আমরা ডলার সেল করব, সেখানে আপনারা ডলার সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর আপনারা প্রাইস দেখতে পারবেন $1 এখন কত টাকা চলতেছে, যেমন 127 টাকা, 124 টাকা, 123 টাকা, এরকমভাবে আপনারা ডলারগুলো দেখবেন। হ্যাঁ, তাদের লিমিটগুলো আপনারা একটু ফলো করবেন। আমি কেন লিমিটগুলো বলতেছি, আমি একটু ভিডিওটা লং হলেও আপনাদেরকে আমি একদম একই ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা সেল করবেন। যেহেতু আমি $20 সেল করব, সেজন্য কিন্তু আমি এই যে এখানে যে ব্যাংক ট্রান্সফার আছে, তারপর হচ্ছে আপনার Nagad আছে, বিকাশ, আমি একটু খুঁজে খুঁজে আপনারা বিকাশ বের করবেন। আমি কিন্তু ওনার কাছে সেল করতে পারবো না। এই যে আমি লিমিট, ওনার যে লিমিটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনার লিমিট হচ্ছে $164। আমি কিন্তু ওনার কাছে $164 উপরে যত খুশি সেল করতে পারবো, এটাই লিমিট, ঠিক আছে। আমার আছে কত, $20 শো করতেছে, সেজন্য আমি তার কাছে সেল করতে পারবো না। আমি আপনাদেরকে এই লিমিটটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আপনাদেরকে আপনার আরেকটা অপশন আছে এখানে ফিল্টার, এই যে আপনারা ফিল্টার করতে পারেন। এখানে আপনারা যদি ফিল্টারে ক্লিক করেন, ফিল্টারে ক্লিক করবেন, ফিল্টারে ক্লিক করার পর আপনারা bdt থাকবে, তারপর হচ্ছে আপনারা এখানে যেহেতু বিকাশে পেমেন্ট নেবেন, বিকাশটা সিলেক্ট করে দিবেন। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে কান্ট্রি বাংলাদেশ সেটা সিলেক্ট করে দিবেন, কনফার্মে ক্লিক করবেন। আপনাদেরকে আমি দুইটা প্রসেস দেখাচ্ছি। এখানে দেখেন টাকার অ্যামাউন্টটা আপনারা এখানে উল্লেখ করে দিতে পারেন, আমি কত টাকা সেল করব, যেমন I want to sell, আমি কত টাকা সেল করব, জাস্ট আমি এখানে 2000 টাকা দেখিয়ে দিলাম। বাকিগুলো যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। টাকার পরিমাণটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। আমি একজনের কাছে এখন সেল করতে পারবো। দেখেন Nagad, রকেট, বিকাশ তিনটা অপশনে চলে আসছে। আমি তার কাছে সেল করতে পারবো 118 টাকার রেটে, 118 টাকার রেটে। হ্যাঁ, আপনারা এভাবে যদি ফিল্টার করেন তাহলে একটু অপশন কম আসবে। আপনারা ফিল্টার না করে যে কাজটা করবেন, আপনারা ফিল্টার না করে আপনারা একটু কষ্ট করে হলে খুঁজবেন, এটা একটু খুঁজে বের করে নেবেন। দেখবেন এভাবে একটু খুঁজবেন, খুঁজে দেখবেন 2000 টাকার লিমিট কোথায় আছে, এভাবে খুঁজে বের করে তারপর আপনারা অর্ডারটা করবেন। আমি একটু খুঁজে তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সরাসরি আমি লাইভে দেখাবো কিভাবে আপনারা পেমেন্টটা রিসিভ করবেন। আপনারা সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করে তারপর খুঁজবেন।
আচ্ছা, আপনারা যদি একটু খুঁজে বের করেন তাহলে কিন্তু ভালো একটা একটু ডলার বেশি প্রাইসে একটু বিক্রি করতে পারবেন। আপনাদের যে কাজগুলো করতে হবে, এই যে আমি লিমিটের কথা উল্লেখ করছিলাম, তার লিমিট হচ্ছে আপনার $16, আমার কাছে আছে $20। আমি $16-এর উপরে যদি তার কাছে $100 সেল করি সমস্যা নাই। আপনারা এভাবে একটু খুঁজে বের করে নেবেন। তারপর এখানে হচ্ছে পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট মেথডটা এখানে সিলেক্ট এ পেমেন্ট মেথড, এটা কিন্তু আপনারা যদি পেমেন্ট মেথডটা সেট আপ না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আমি লাইভ দেখাবো একবারে আপনারা কিভাবে পেমেন্টটা রিসিভ করবেন। তারপর ওনাদের সময় বলতেছি 15 মিনিট, ঠিক আছে। আমি লাইভে সেটা সেল দিচ্ছি। এখানে পেমেন্ট মেথডে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ যে নাম্বারটা সেটা বিকাশ দিয়ে দিবেন। যদি অ্যাড করা না থাকে তাহলে অ্যাড করে নেবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পর আপনারা প্লিজ অর্ডারে ক্লিক করবেন। প্লিজ অর্ডারে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে অপশন আসছে পেমেন্ট রিসিভ। এটা হচ্ছে যখন আমি পেমেন্টটা রিসিভ করব, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি সেটা। আপনারা চাইলে তার সাথে কথাও বলতে পারেন। এখানে সার্ট অপশন আছে, সার্টে ক্লিক করে আপনারা তার সাথে কথাও বলতে পারেন। আমি ওনাকে লিখে দিলাম বিকাশ। আপনার পেমেন্টটা যখন চলে আসবে, আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এখানে 10 থেকে 15 মিনিট কিন্তু ওয়েট করবেন, হয়তো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে দিয়ে দেয়, হয়তো 5 মিনিটের ভিতরে তারা পেমেন্ট করে দেয়। অলরেডি তারা আমাকে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। পেমেন্ট করে দেওয়ার পর আপনারা যেটা ফলো করবেন সেটা হচ্ছে আপনার তাকে ডলারটা তার কাছে আপনারা পাঠিয়ে দিবেন। এই যে পেমেন্ট করার পর এই যে পেমেন্ট রিসিভ, এখানে পেমেন্ট রিসিভ অপশনটা চলে আসছে। আমাকে সে কত 2421 টাকা সে আমাকে পাঠিয়ে দিছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এসএমএস এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে পেমেন্ট রিসিভ সেটাতে আপনারা ক্লিক করে দেবেন, পেমেন্ট রিসিভে ক্লিক করে দেবেন। পেমেন্ট রিসিভে ক্লিক করার পর এখানে আপনারা যে অপশনটা আছে যে আপনি যে রিসিভ করছেন I have verified that payment, এটা আপনারা এখানে বসিয়ে দিবেন। দিয়ে কনফার্মে আপনারা ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। আপনার ইমেলে আপনাকে যে ইমেলে যে কোডটা পাঠাইছে সেই ইমেল কোডটা আপনারা দিয়ে দিবেন। এখানে ইমেল কোডটা দিয়ে দিলে আপনার অর্ডারটা সাকসেসফুল। এই যে আমাকে ওরা আমাকে একটা মেল পাঠাইছে P2P, দেখেন Binance থেকে আমাকে একটা P2P যে পেমেন্ট মেথডের জন্য আমাকে একটা মেল পাঠাইছে। এই কোডটা আপনারা দেওয়ার সাথে সাথে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে, পেমেন্টটা তার কাছে চলে যাবে।
এই যে আমি কোডটা সাবমিট করে দিলাম। এই যে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দেবেন, সাকসেসফুল। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা ডলার buy_sell করবেন। একদম আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা এভাবে।